বাবা, আমার বাবা অনেক রকমের ফল নিয়ে এসেছিলো। এখানে আমি ঠাকুর ঘরে একটু করে রেখে দিয়েছি, যেমন আম, এটা আর এটা হচ্ছে তালের শাঁসকারা, সবাই জানে খেতে অনেক টেস্ট, খেজুর আর জাম আর তরমুজ, এগুলো বাবা নিয়ে এসেছিলো। মানে অল্প অল্প আমি রেখেছি ঠাকুর ঘরে, বাকি দেখাচ্ছি বাবা কত নিয়ে এসেছে। এখানে আমি অনেক খেয়ে নিয়েছি লিচু, এটা আমার একটা অনেক ফেভারিট ফুড, তার জন্য অনেকটা আমি খেয়ে নিয়েছি। তারপর শ্বশুরমশাইকে দিয়েছি, আরও বিকেলে দুজন এসেছিলো তাদেরকে দিয়েছি। এটা রাতে খাবো বলে এখানে শ্বাস এটা পুরো ভর্তি ছিল, তো সবাই আমরা খেয়ে একটুখানি আমার হাজব্যান্ডের জন্য এটা রেখেছি, ছাড়িয়ে দিতে হবে। তো বাবা মা থাকলেই বাপের বাড়ির এই আনন্দগুলো উপভোগ করা যায়, বাবা মা না থাকলে কখনো না। আর আমার বাবা মা প্রচুর করে, প্রচুর করে, যেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না, প্রচুর। মানে ওরা যদি নিজেদের জন্য মানে কিছু করে তো সঙ্গে সঙ্গে আমার বাড়িতে, এরা হয়তো সবসময় এটা পারি না, এটা সত্যি কথা, কিন্তু আমার বাবা মা যা মানে কিছু একটু বানাক সঙ্গে সঙ্গে আমার বাড়িতে দিয়ে যায়। কি কোনো কিছু স্পেশাল মানে ফল বা কিছু নেয়, সঙ্গে সঙ্গে আমাকে পৌঁছে দিয়ে যায়। তো আজকে আমার সর্দি আর জ্বর জ্বর এসছে, শরীরটা একদম ভালো নেই। সকালে ভিডিওতে যেমন বলেছিলাম ক্যালপল খেয়েছি, এখন মোটামুটি একটু ভালো। তো বাবা এসেছিলো, খুব ভালো লাগলো। বাবা অনেক কিছু নিয়ে এসেছে। বাবা যখনই আমার বাড়িতে আসে নিজেদের জন্য যা কিছু কেনে আমাকে দিয়ে যায়। মানে বাবা মার কথা হচ্ছে যে আমরা খাবো তুমি খাবে না, এটা চলবে না। এখানে একটা কী যে হয়েছে বুঝতে পারছি না, এত ব্যথা করছে, কিছু একটা হয়েছে। তো আমরা খাবো তুমি খাবে না, এটা হবে না। তার জন্য বাবা মা ভালো কিছু বানাক বা কিছু কিনে আনুক। আর ফার্স্ট ফল যে কোনো ফার্স্ট আপনার ভেজিটেবলস আমার বাবার বাড়ির থেকে আসবে, যেটা প্রথম উঠবে সেটা আমার বাবা নিয়ে আসবে। যখন ফার্স্ট কাঁঠাল, সজনে ডাঁটা, আম উঠে, ফার্স্ট বাবা কিনে আমার বাড়িতে দিয়ে যায়। আর যত ফার্স্ট ফার্স্ট ফ্রুটগুলো এই সামারে পাওয়া যায় সব কিছু দিয়ে যায়। তো প্রচুর করে আমার বাবা মা, বাবা মা সবার হয়তো করে, এটা আমার বলা ভুল, কিন্তু বাবা মা ঋণ শোধ করা যায় না সারা জীবনও। তো এটাই বলার ছিল। Thank you বাবা। রোহিণী আছে ওই জন্য নিয়ে এসেছিলো বাবা। আর সব কিছু ফল ঠাকুর ঘরে পুজোর জন্য রেখে দিই। শ্বশুরমশাই বিকেলে চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে মুড়ি খেয়ে বিকেলটা কাটালাম।